আমি আসলে মাছটি কাঁচা টমেটো দিয়ে মাছ রানতাম, এর লাগে আমি মশলাটারে কষাই। আর তো আমি দেখো সব ধরনের মশলা দিছি, তবে আমি মশলাগুলা কমাইয়া দিছি। বেশি মশলা রমজানের পর থেকে খাইতে ইচ্ছা করেন না আসলে। এখন আমি এর মাঝে একটু পানি দিয়ে আর একটু কষাইমু, কারণ রমজানের পর থেকে গ্যাস্ট্রিক বাড়ি যায়। তো আসলে সবসময় কম মশলা দিয়ে খাওয়া বালা, আমরা তো বেশি মশলা ব্যবহার করি, তো বেশি মশলা খাওয়া ঠিক না। তো আমি কিছু কমাইয়া দিছি আজকে মশলা, আর আমরা সবসময় বেশি মশলা খাই, অবশ্য জালটা একটু বেশি খাই লাগে। তো আমি মশলাটারে পালা থেকে খসাইমু, খসানির পরে আমি মাছগুলা দিমু। দেখো আমার মশলাটা কষিয়ে আইছে। এখন আমি এখানের মাঝে মাছগুলা দিমু। আমি বেশি মাছ দিয়ে না, কারণ আমরা মানুষ কম, মাছ খাই না। আসলে মাছগুলো আমিও খাই। তো আপনারা হইতে পারো কইবার যাতে আমি এত মাছ খাইনি একলগে, আসলে একলগে খাইতাম না আমি, যেহেতু আমরা আমরা ছয় রোজা রাখলাম, তো আমি সেহরি আর ইফতার রান্দা একলগে রান্ধি, আর তো আমি সেহরি আর ইফতারও খাইম। তখন এখানের মাঝে আমি কাঁচা টমেটোগুলাও দিয়ার। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করিয়া লগে থাকবা। আর সামান্য একটু পানি দিমু যাতে মশলাটা কষাইতে পারি ভালো দিকে। দেখো এখন মানে একটু কষি আইছে, আমি এখন পানি দিমু, একটু জুল জুল যেহেতু সরিয়ে খাইমু তো একটু পানি দিমু। তো আপনারা চাইলে মানে ওরকম করে মশলা মশলা করে রাখতে পারবা, তবে একটু জুল জুল করে খাইতে মাছগুলা মজাও লাগে।
তো আমি আমার ভিডিওর মাঝে যদি কোনো ভুল ত্রুটি করিয়া থাকি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবা, মানুষ মাত্র ভুল, আমিও মানুষ, ভুলের ঊর্ধ্বে নাই। আর আপনারাও কাঁচা টমেটো দিয়া <laughs> রান্ধিয়া খাইবা। আসলে এগুলো আমার গাছ থেকে আনা টমেটো, আমি অনেকগুলো টমেটো ফাড়িয়ে আনছি, কাঁচা আনছি ফাড়িয়ে অবশ্য। দেখো
তো গাছ থেকে আমার গাছের টমেটোগুলা ফাড়িয়ে আনছি। তো ভালো থাকবা সব, খুদা হাফিজ, আসসালামু আলাইকুম।